স্বাগত সবাইকে সহজ আলাপের তৃতীয় পর্বে। গত উনিশে এপ্রিল নারী সংস্কার কমিশন প্রধান উপদেষ্টার কাছে তাদের প্রতিবেদনটি পেশ করার পরেই তার কিছু সুপারিশ নিয়ে নানান পর্যায় থেকে, নানান স্তর থেকে অনেক ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে। যে সুপারিশগুলো নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে সেগুলো অনেকখানি প্রত্যাশিত ছিল যে সেগুলো নিয়ে অনেক ধরনের সমালোচনা হবে। আমার মনে হয় নারী সংস্কার কমিশনের যারা সদস্য তারাও সেটি জানতেন বা তারা সেটা বুঝেই এই সুপারিশগুলো দিয়েছেন, কারণ কোথাও না কোথাও থেকে আসলে কথা শুরু করতে হয়। একেবারে কথা শুরু না করলে আসলে উন্নয়ন সম্ভব হয় না। যদিও তাদের উদ্দেশ্য একেবারেই পরিষ্কার যে তারা নারীর জীবনমান উন্নয়নের জন্য, সমতার জন্য তারা এই সুপারিশগুলো করেছেন, কিন্তু যে বিষয়টি নিয়ে আমি আজকে আসলে আলোচনা করতে চাই যে সবসময় আসলে কিছু আইন প্রবর্তন করেই আসলে কি একটি জীবনমান উন্নয়ন করা সম্ভব, বিশেষ করে যখন সেটা নারীর জীবনমান এবং যেটি সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় অনেক বিধি নিষেধ সেগুলোর সাথে জড়িত থাকে, সেই জায়গাগুলোকে মাথায় রেখে আসলে আমাদেরকে ভাবতে হবে যে কোন সুপারিশগুলো আসলে এখনই বাস্তবায়ন করা সম্ভব বা কোনগুলো আসলে অনেক দিন ধরে কাজ করে, সচেতনতা তৈরি করে, সেগুলো নিয়ে মানুষকে প্রস্তুত করে তারপরে আমরা সেগুলো নিয়ে ভাবতে পারি কিনা। যেমন ধরুন, যে সুপারিশগুলো নিয়ে সবচেয়ে বেশি কথা হচ্ছে, একটি হচ্ছে যে তারা অভিন্ন পারিবারিক আইনের কথা বলেছেন এবং তারা বলেছেন এটি একটি ঐচ্ছিক প্রক্রিয়া, কেউ যদি চান তাহলে তিনি শরিয়া আইনেও করতে পারবেন, কেউ যদি চান তিনি সম্পত্তির ভাগ বাটোয়ারা অভিন্ন পারিবারিক আইনের মাধ্যমে করতে পারবেন। কিন্তু ধরুন একটি পরিবারের ভাই বোনদের মধ্যে ভাই মনে করছে আমি শরিয়া আইনে করব, বোন মনে করছেন আমি অভিন্ন অপশানে যাব, সেক্ষেত্রে আসলে সমাধানটা কি সেটি কিন্তু আসলে আমরা ভাবিনি। কাজে তখন কিন্তু আপনি চাইলেও বাস্তবায়ন করতে পারছেন না, কারণ একই পরিবারে কিন্তু একাধিক প্রক্রিয়ায় কিন্তু সম্পত্তি ভাগ বাটোয়ারা করা সম্ভব নয়। এরপরে ধরুন বৈবাহিক ধর্ষণ নিয়ে কথা হয়েছে। বৈবাহিক ধর্ষণ যে নেই তা কিন্তু আমরা বলতে পারবো না, বৈবাহিক ধর্ষণ আছে। বৈবাহিক ধর্ষণ আমরা কখন বলছি? যখন বিবাহের সম্পর্কের মধ্যে থেকেও স্বামী বা স্ত্রী একজন আরেকজনের সম্মতি ছাড়া যখন যৌন সম্পর্ক স্থাপন করছেন। এখন বাংলাদেশের মতো একটি জায়গায় যেখানে ধর্ষণকেই আমরা সেখানে ভিকটিম ব্লেমিং এর একটি জায়গায় নিয়ে যাই, আমরা মনে করি যে ভিকটিমের কোনো না কোনো সমস্যা, ত্রুটি, অপরাধ ছিল বলেই তিনি ধর্ষণের শিকার হয়েছেন, সেই দেশে আসলে আমি যখন বৈবাহিক ধর্ষণকে আইনের আওতায় নিয়ে আসতে চাইব, তার আগে আসলে অনেক বেশি প্রয়োজন বৈবাহিক ধর্ষণ কি এই কনসেপ্টের সাথে সাধারণ মানুষকে পরিচয় করিয়ে দেওয়া, বিশেষ করে নারীদের এবং পুরুষদের উভয়কে, এবং এই বিষয়টি নিয়ে জনসচেতনতা তৈরি করা। অনেক নারীকেই দেখবেন আপনি যদি এখন জিজ্ঞেস করেন যে বৈবাহিক ধর্ষণ কি, উনি কিন্তু বিষয়টি বুঝতে পারবেন না, কারণ তিনিও মনে করেন যে বিবাহের সম্পর্কে থাকা মানেই স্বামীর সাথে স্বামীর সাথে যৌন সম্পর্ক স্থাপন করা তার একটি কর্তব্য। কাজেই অনেক সময় একটু কৌশলগতভাবে চিন্তা করে সময় নিয়ে কোনো একটি বিষয়কে আসলে মানুষের সাথে পরিচয় করিয়ে দিয়ে একটি অ্যাকসেপ্টেন্স তৈরি করে তারপরে বোধহয় আমরা আইনের দিকে যেতে পারি। যেমন আমরা যদি কোনো অপরাধের কথা বলি, ধরুন যৌতুক নিরোধ আইন, অ্যাসিড সন্ত্রাস দমন আইন, এটি কিন্তু আসলে খুব বেশি বিভিন্ন স্তরের মানুষের সাথে আলাদা করে আলাপ আলোচনা করে এটির অ্যাকসেপ্টেন্সের কোনো বা গ্রহণযোগ্যতার কোনো প্রয়োজন হয় না, কারণ সবাই আমরা জানি যৌতুক একটি অপরাধ, অ্যাসিড অ্যাসিড সন্ত্রাস একটি অপরাধ। কিন্তু আপনি যখন বৈবাহিক ধর্ষণের মতো একটি সামাজিক একটি বিষয়ের আলোকে আপনি বিষয়টিকে ভাবছেন, কিংবা ধরুন আপনি উত্তরাধিকারের যে বিষয়টি সেটি ধর্মীয় জায়গা থেকে জায়গাটি থেকে সরে এসে আপনি একটি অভিন্ন পারিবারিক আইনের কথা বলছেন, তখন কিন্তু সেখানে আসলে গ্রহণযোগ্যতাটা অনেক বেশি দরকার। নয়তো কিন্তু আসলে এই যে এখন সমালোচনাগুলো হচ্ছে, এগুলো আমার মনে হয় অনেক কম হতো যদি আমরা আসলে মানুষের সাথে যোগাযোগ স্থাপন করে আমরা বিষয়গুলো নিয়ে আরো বেশি কথা বলতাম আগে। আরেকটি বিষয় নিয়ে যেটি নিয়ে সমালোচনা হচ্ছে সেটি হচ্ছে যে যৌন পেশাকে শ্রম আইনের আওতায় নিয়ে আসা। আমাদের সংবিধানে কিন্তু আবার যৌন পেশাকে নিরুৎসাহিত করা হয়েছে। কাজে অনেকেই বলছেন যেটি সংবিধানের সাথে সাংঘর্ষিক, অনেকেই বলছেন যে একজন যৌনকর্মীকে আমি যদি শ্রম আইনের আওতায় নিয়েও আসি, তার আসলে তাকে চাকরিতে দিচ্ছেন কে, তাকে প্রোটেকশন দেবেন কে, তাকে বেতন দেবেন কে, তার যারা ক্লায়েন্ট তারা তো তাকে কোনো প্রোটেকশন দেবেন না। কাজে তাকে শ্রম আইনের আওতায় নিয়ে আসাই কিন্তু আসলে তার জীবনমান উন্নয়নের কোনো একটি প্রক্রিয়া আসলে হবে না, কারণ তারা যে অবস্থানে থাকেন, তারা যে বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে থাকেন, যে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজগুলো হয় তাদের, এগুলো কিন্তু তাদেরকে শ্রম আইনের আওতায় এনে বোধ করি ততটা পরিবর্তন হবে না। তার চেয়ে অনেক বেশি দরকার তাদের পুনর্বাসনের, তাদেরকে তাদের কাছে গিয়ে তাদের সমস্যাগুলো শোনা, তারা কি চায়, কিভাবে জীবনমান উন্নয়ন করতে চায়, তাদের কাছ থেকে আসলে আগে শোনাটা অনেক বেশি জরুরি ছিল বলে আমি মনে করি। দেখুন, আইন করে যদি আমরা নারীর জীবনমান উন্নয়ন করে ফেলতে পারতাম, তাহলে তো আজকে নারীদেরকে নিয়ে যে বিভিন্ন নারী বিদ্বেষী মন্তব্য হচ্ছে, ঘোষণা হচ্ছে, সমাবেশ হচ্ছে, এইভাবে এত বিশাল প্রক্রিয়ায় কিন্তু আমরা সেটি দেখতাম না। যেমন ধরুন, গত মার্চ মাসে একটা আইন করা হলো, নারী ও শিশু নির্যাতন দমন আইনের একটি সংশোধন, যে নয়ের খ, যেটিতে বলা হয়েছে যে বিয়ের প্রলোভন দেখিয়ে যদি ষোলো বছর বা তার চেয়ে বেশি বয়সের কোনো নারীর সাথে সম্মতিক্রমেই কোনো যৌন সম্পর্ক স্থাপন করা হয়, পরবর্তীতে বিয়ে যদি না হয়, তাহলে সেই যৌন সম্পর্কটি ধর্ষণ বলে বিবেচিত হবে।
এবং সেই ব্যক্তির অভিযোগ যদি প্রমাণিত হয় তাহলে সাত বছরের সশ্রম কারাদণ্ড হবে। দেখুন, ষোলো বছরের বড় একজন, আঠারো বছর যদি ধরে নিই, উনিশ বছর ধরে নিই, তার মানে তিনি সাবালিকা। তিনি নিজের যদি সম্মতি দিয়ে কোনো একটি যৌন সম্পর্ক স্থাপন করেন, তাহলে আসলে সেই বিয়েটি না হলে কিভাবে আসলে শুধু নারী সেখানে আসলে ভিকটিম হন। তো সেই সময় আসলে সেই বিষয়টি নিয়ে কথা বলেছি, কারণ এটি সংবিধানের সাথেও সাংঘর্ষিক, কারণ এটি সমতাকে আসলে প্রকাশ করে না, সেটি আসলে পুরুষের সাথে এক ধরনের অন্যায় হয়ে যায় এই ধরনের একটি ধারা যদি থাকে আইনে। এবং গত চার মে কিন্তু একটি রিট করা হয় এই বিষয়ে এবং হাইকোর্ট কিন্তু আইন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে কিন্তু তাদের কাছে জানতে চেয়েছেন যে কেন এটি অসাংবিধানিক হবে না। একই সাথে গত চারই মে এই নারী সংস্কার কমিশনের কিছু নির্দিষ্ট সুপারিশকে মাথায় রেখে কিন্তু আরেকটি রিট করা হয়েছে এবং সেটির ক্ষেত্রে হাইকোর্ট জারি রুল জারি করেছেন, জানতে চেয়েছেন যে সেগুলো কেন সাংঘর্ষিক হবে না সংবিধানের সাথে বা আইন পরিপন্থী হবে না। আমি বলছি না যে একটি রিট হলেই সেটি ভুল হয়ে যাচ্ছে বা সেটি করা, সেই কথাটি বলা ঠিক হবে না। যে জায়গাটিতে আমি আসলে আলোকপাত করতে চাইছি যে আইন প্রবর্তন করবার আগে অনেক বেশি প্রয়োজন সামাজিকভাবে সেই বিষয়গুলো নিয়ে কথা বলা, সমাজের বিভিন্ন স্তরের মানুষের সাথে কথা বলা, এবং যেহেতু এগুলো কোনো না কোনোভাবে আমাদের ধর্মীয় রীতিনীতি, সামাজিক রীতিনীতির সাথে জড়িত, যারা ধর্মীয় বিশেষজ্ঞ আছেন, যে জেন্ডার, যারা মানবাধিকার এগুলো নিয়ে কথা বলেন, নারী পুরুষ যারা সবাই এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি কথা বলেন, সেন্সিটিভ, তাদের নিয়ে বিভিন্ন ধরনের কথা বলা, বিভিন্ন স্তরে গিয়ে কথা বলা, শুধুমাত্র মধ্যবিত্ত উচ্চশিক্ষিত একটি নির্দিষ্ট জায়গায় যদি আমরা শুধু কথা বলে সবার জন্য একটি সিদ্ধান্ত নিয়ে ফেলি, তখন কিন্তু এই ধরনের একটি প্রতিক্রিয়া কিন্তু আসতেই থাকে। আবার একই সাথে যারা অনেক নারী বিদ্বেষী মন্তব্য করছেন, যারা বলছেন নারী সংস্কার কমিশন বাতিল করে দিতে হবে, সেক্ষেত্রে বলতে চাই যে গণতান্ত্রিক চর্চা হিসেবে আপনারা একটি কমিশন বা তার সুপারিশকে নিয়ে আলোচনা করতে পারেন, সমালোচনা করতেই পারেন, কিন্তু সেই কমিশনটিকে বাতিলই করে দিতে হবে শুধুমাত্র এই কারণে যে তারা কিছু সুপারিশ করেছেন, সেটিও আমার কাছে মনে হয়েছে অনেকখানি মানে আপত্তিকর একটি প্রতিক্রিয়া। এবং আমরা দেখছি যে অনেক নারী বিদ্বেষী মন্তব্য করা হচ্ছে বিভিন্ন সভা সমাবেশে, এমনও মন্তব্য এসেছে যে নারীরা পুরুষদের জুতার সমান এবং কমিশনের সদস্যদেরকে বেশ্যা বলা হচ্ছে। এগুলো একেবারেই গ্রহণযোগ্য না। এগুলো আসলে আমাদের সবাইকে মিলেই বলতে হবে যে এই ধরনের প্রতিক্রিয়া আমরা আসলে দিতে পারি না। শুধুমাত্র কোনো একটি সুপারিশ বা কোনো একটি কমিশনের কথাবার্তা আমাদের পছন্দ হচ্ছে না। পছন্দ নাই হতে পারে, সবাই সবার কথা পছন্দ করবে না, কিন্তু সেটির কারণে আমরা আসলে এই ধরনের অসম্মানজনক মন্তব্য আসলে করতে পারি না। সবশেষে এটাই বলতে চাই যে একই সাথে আমরা যখন নারীদের জীবনমান উন্নয়নের কথা বলবো, আমাদেরকে আসলে সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় জায়গাগুলো ভেবে মানুষকে সেগুলোর সাথে কথা বলে পরিচিতি লাভ করে গ্রহণযোগ্যতা তৈরি করে তারপরেই আসলে আইন প্রণয়ন করার প্রয়োজন রয়েছে। একই একই সাথে কারো যদি এই সুপারিশগুলো পছন্দ নাও হয়, তাদের প্রতিক্রিয়াটিও আসলে শালীন হতে হবে এবং অপর পক্ষের জন্য সম্মানজনক হতে হবে। এবং একটি কথাই বলতে চাই যে নারী এবং পুরুষ কখনো একে অন্যের বিপক্ষে দাঁড়িয়ে আছে সেটি ভাবার কোনো কারণ নেই। আমরা পুরুষতান্ত্রিকতার বিপক্ষে কথা বলি, পুরুষের বিপক্ষে নয়। ঠিক তেমনি নারীর বিপক্ষে কথা বলেও আসলে সেটি নিজের জন্য কোনো সম্মান বয়ে নিয়ে আসে না। কাজে সমতার কথা বলি, সহাবস্থানের কথা বলি, আমার মনে হয় তাহলেই সেটি অনেক সুন্দর হবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও সহজ আলাপের আগামী কোনো পর্বে।